আপনাদের যাদের লোগো ডিজাইনের উপরে কোনো আইডিয়া নেই বা আগে লোগো ডিজাইন করেন নাই, তারা কিন্তু চাইলে খুব সহজেই Canva দিয়ে লোগো ডিজাইন করতে পারেন। তো এজন্য আমরা ক্যানভাতে যাব, যে সার্চ করব লোগোস। সার্চ করার পর একটা ব্ল্যাঙ্ক পেজ নেব। এরপরে দেখেন আমি এখানে যে লোগোটা তৈরি করছি এটার নাম দিয়েছি হচ্ছে ই স্টোর, অর্থাৎ একটা অনলাইন পেজের আমি পেজ অথবা দেখা যাচ্ছে যে অনলাইন ব্র্যান্ডের কোনো একটা লোগো তৈরি করতে যাচ্ছে শপিং রিলেটেড। তো এখন দেখেন ই স্টোরের উপরে একটা কার্টের আইকন লাগাই দিলাম, এটা হচ্ছে শপিং ব্যাগের কার্ট আইকন। আপনারা কিন্তু ক্লিপ আর্টগুলোও পাবেন, শপিং ব্যাগ ক্লিপ আর্ট, এগুলো কিন্তু নেটে সার্চ দিলে পাবেন, ট্রান্সপারেন্ট ক্লিপ আর্ট। তো এরকম একটা শপিং ব্যাগ অ্যাড করার পরে আমরা হচ্ছে ই স্টোর লেখাটাতে একটু ডিজাইন করেছি। আমাদের নিচে একটা ট্যাগ লাইন দরকার। এখন আমরা একটা ট্যাগ লাইন লিখবো এখানে, যেটা এই স্টোরটার সঙ্গে যায়। সাধারণত ট্যাগলাইন যেটা করে কি, যে দেখা যাচ্ছে আপনার ব্র্যান্ড বা আপনার সম্পর্কে আরো একটু বিস্তারিত ডাটা প্রোভাইড করে ইউজারদের কাছে। যদি অনলাইন শপ হয় তো সেক্ষেত্রে কি ধরনের অনলাইন শপ সেটার উপরেও একটা দেখা যাচ্ছে আপনি ট্যাগলাইন দিতে পারলেন, দিলে ভালো হয়। জুয়েলারি রিলেটেড হলে জুয়েলারি রিলেটেড একটা ট্যাগলাইন ব্যবহার করলেন। আবার যদি আপনারটা হচ্ছে কোনো সার্ভিস রিলেটেড হয় তো সেই সার্ভিসের নামটা উল্লেখ করে আপনি কিন্তু একটা ট্যাগলাইন ব্যবহার করতে পারেন, বা ওই রিলেটেড কোনো একটা ট্যাগলাইন ব্যবহার করতে পারেন, যেটাতে দেখা যাচ্ছে আপনার সেলটা বাড়বে বা দেখা যাচ্ছে আপনার প্রোডাক্ট সম্পর্কে লোকে আরো ভালোভাবে জানবে। দেখেন আমি এখানে কিন্তু একটা ওয়েবসাইটে লিঙ্ক দিছিলাম, কিন্তু জাস্ট মানে এটা সুন্দর দেখাচ্ছে না, তাই আমি চেঞ্জ করে ট্রাই করছি যে ট্যাগলাইনটা কিভাবে সুন্দর করা যায়।